আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক রাত্রে ভিডিও শুরু করলাম আপুরা, এখন বাজে রাত প্রায় 11:30টার মতো। তো কাপড় কাটবো আমি। একজন আপু আমাকে ডিপ জলপাইয়ের সাথে আমার পছন্দ মতো কালার ম্যাচিং দিয়ে একটা ড্রেসের অর্ডার করেছেন। আপু বলেছেন ডিপ জলপাইটা তার পছন্দ, তো ডিপ জলপাই কালারের সাথে কি কালার ভালো লাগে সেটা যেন আমি আমার পছন্দ মতো দেই। তো আমি এখানে ডিপ পেঁয়াজ কালারটা নিয়েছি। ভেবেছিলাম ডিপ জলপাইয়ের সাথে ডিপ মিষ্টি কালারটা দিব। তো কিছুদিন আগে আপু আমার কাছ থেকে একটা ড্রেস নিয়েছেন, সেটার কালার হচ্ছে খয়েরি কালার। তো খয়েরি কালার, মিষ্টি কালার, লাল কালার প্রায় একই রকম। তো ভাবলাম যে পেঁয়াজ কালারটা দিই, কালারটা সুন্দর, ডিপ জলপাইয়ের সাথে ভালোই লাগবে। তো কাপড় নিয়ে এসে কাটতে বসে গেলাম রাতের বেলাতেই। এটা কেটে রাখি, তাহলে সকালে উঠে আমি মেশিনে সেট করতে পারবো। আপুরা, এই কাপড় হচ্ছে বেক্সি ভয়েল কাপড়, আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল সেই কাপড়টা। দুটো কাপড়ই একই, বেক্সি ভয়েলই নিয়েছি আড়াই হাতি বহরের। তো অনেকেই জিজ্ঞেস করেন বেক্সি ভয়েল কাপড় আমি সেল করি কিনা। আপু, বেক্সি শাড়িটা আমি সেল করি, বেক্সি শাড়ি কটন যেটা। আর এটা হলো বেক্সি ভয়েল কটন। এই কাপড়ের দাম অনেক বেশি, 160 টাকা গজ আমরা এখানে কিনি। আর হয়তো বা এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আর এই কাপড় সব জায়গায় পাওয়া যায় না, আমাদের রাজশাহীতে বড় বড় দোকানগুলোতে প্রায় সব দোকানেই পাওয়া যায়, ছোট দোকানে খুব কম পাওয়া যায়, কারণ একটু দাম বেশি। তো কাপড়টা খুবই সফট, খুবই পাতলা, খুবই নরম, প্রাইডের মতো, তবে এটাতে কোনো মার থাকে না। হ্যাঁ, কাপড়টা এতটাই নরম, মার থাকে না। প্রাইডে বেক্সি শাড়িতে যেমন মুড়মুড়ে মার থাকে, এই কাপড়ে কোনো মার থাকে না, একদম সফট। তো আমি পেঁয়াজ কালারটা নিয়েছি কারণ আপুর সাথে কথা বলে বুঝতে পেরেছি যে পেঁয়াজ কালার ওনার পছন্দ, তো এই জন্য নিলাম। কাস্টমার আপুদের সাথে কিছুক্ষণ কথা বললে বোঝা যায় যে উনি কি কি কালার পছন্দ করেন। যে আপুরা আমাকে কাস্টমাইজ করে অর্ডার দেন, তাদের সাথে আমি ফোনে কথা বলে অর্ডারটা বুঝে নিই। আর যারা যেমন নর্মাল ড্রেস অর্ডার করেন, কাস্টমাইজ করে না, একটা ছবি পাঠিয়েছেন, বললেন যে আপু আমি সেম এই ড্রেসটাই নেব, আপনি আমাকে বানিয়ে দেন, সেটা মেসেজের মাধ্যমে হয়। আর যখন অনেকেই আছে বুঝতে পারেন না যে মুক্তা আপু কিভাবে অর্ডার করব বলেন, বুঝতে পারছি না, তাদের সাথে ফোনে কথা বলে নিই। আবার অনেকে ফোন দিলে কখনো রিসিভ করা হয় না, হয়তোবা ব্যস্ত থাকি। মেসেজ দিলে একটু বেশি সুবিধার হয় যে আপু এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছি। আর যারা মেসেজ দিতে পারেন না আপু, তারা ফোন দিয়ে একটু অপেক্ষা করবেন যদি রিসিভ করা না হয়। মিস কল দেখলে আপু সবাইকেই ব্যাক করা হয়, বুঝতে পারছেন একা হাতে সব কিছু সামলাই তো, হয়তো ছাদে গিয়েছি, অনেক সময় মোবাইলটা বাসায় রেখে আমি বাজারে চলে যাই, মেয়েটা কার্টুন দেখে। আবার ব্যক্তিগত কাজ তো থাকে, নামাজ থাকে, ছোট দিনের বেলা, তো সবকিছু মিলেই সবসময় ব্যস্ত থাকতে হয়। তো আমি এখানে দুই কালার দিয়ে যেই ডিজাইনটা এখন বেশি বানাচ্ছি, গত ভিডিওতে আপনারা দেখেছেন বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু কালার ম্যাচিং দিয়ে যেই ড্রেসটা, সেটা কাটছি আপুরা। এটা বেক্সি ভয়েল দিয়ে কাটছি তো, এই জন্য আমাকে কেচি দিয়ে কেটে নিতে হচ্ছে। আর প্রাইড হলে আমি একটুখানি টুকে নিই, তারপর হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলতাম। ওড়নার মাঝের কাপড়টা আসবে 12 ইঞ্চি, আমি 13 ইঞ্চি নিয়েছি যাতে ওড়নাটা বড় হয়। আর তারপরে যে পার্টগুলো সেগুলো 6 ইঞ্চি করে নিচ্ছি। তো ডিপ জলপাই কালারটা বেশি যাবে, ডিপ জলপাইয়ের লেয়ার হবে তিনটা, মাঝে বড় একটা হবে, তারপরে দুই সাইডে একটা করে হবে, মানে দুই পাশে দুইটা থাকবে, মোট তিনটা লেয়ার যাবে ডিপ জলপাই কালার। আর পেঁয়াজ কালার যাবে চারটা লেয়ার, মানে দুই পাশে দুইটা দুইটা করে চারটা লেয়ার যাবে, এই মোট সাতটা লেয়ার হবে। আর ওড়নার মাঝে একটা থাকবে আর দুই দিকে তিনটা তিনটা করে ছয়টা, মোট সাতটা লেয়ারের ওড়না। ওড়নাটা জোড়া দিলে অনেক বড় হবে, কিন্তু ওই যে কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে, অতিরিক্ত কাপড় রেখে রেখে জোড়া দিব, এই জন্য না চওড়াটা ছোট হয়ে যায়। তো সাইডে আমি এখন যেটা করছি, আলাদা কাপড় জোড়া দিচ্ছি, দেখতে ভালোও লাগছে, আবার ওড়নাটাও বড় হচ্ছে। তো দেখি এই ওড়নার সাইডে আমি কি কালার দিয়ে বড় করে দিই, মানে জোড়া দিয়ে দিই, যাতে বড় হয়। তো এখানে অ্যাপ্লিকের কাপড় লাল ব্যবহার করলে কেমন লাগবে আপুরা? আমার কাছে মনে হচ্ছে ভালোই লাগবে। তারপরও একটু চিন্তা ভাবনা করে দেখব যে লাল দেওয়া যাবে না অন্য কালার দেব। আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। গত শুক্রবারে বেলা 1:30টার পরে, হ্যাঁ, জুম্মার পরে একজন ভদ্র আপু আমাকে ফোন করেন। তো ওনার সাথে আমি খুব ভালোভাবে কথা বলেছি, আপু বলে কথা বলেছি। তো উনি আমাকে বারবার প্রশ্ন করেন যে এই ড্রেসের দাম বলেন, ওই ড্রেসের দাম বলেন। আসলে আপুরা ভিডিওটা কবে ছেড়েছি ওইভাবে কি মুখস্থ থাকে বলেন, সম্ভব মাথায় রাখা? তো মাল্টি কালার ড্রেসের দাম কত এটা বললে সহজে বলা যায়, লখনৌ ড্রেসের দাম কত। আর কালার উল্লেখ করলে না ওইভাবে বোঝা যায় না যে কালো ড্রেসের দাম বলেন, সাদা ড্রেসের দাম বলেন, কোন সাদা ড্রেস কোন কালো ড্রেস, এইভাবে মুখস্থ রাখা সম্ভব নয়। তো ওনাকে আমি এত অনুরোধ করেছি যে আপনি আমাকে ছবি দেন, আমি দেখে আপনাকে বলি। উনি এত বাজে ব্যবহার আমার সাথে করলেন আপুরা। আর আমি ওই সময় কান্না করেছি, আমার কণ্ঠটা খুবই মোটা ছিল, আমি কথা বলতেই পারছিলাম না। ওনার ফোন আমি দুইবার কেটে দিয়েছি, 3 নাম্বারের বেলায় আমি ধরেছি, তারপর উনি আমার সাথে বাজে ব্যবহারটা করেছেন। আমি আমার স্বপ্ন পূরণের পথে হাঁটছি। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় সেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। যেমন আমি এত রাত পর্যন্ত জেগে জেগে কাজ করছি, আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দিচ্ছে না। কে কি বললো না বললো ওটা শুনে বসে থাকলে আমার চলবে না। স্বপ্ন সুন্দর, কিন্তু বাঁচতে হয় বাস্তবতা নিয়ে, তাই না? তো এটাই হলো মূল কথা আপুরা। শোনো আপুরা, তোমরা যারা নতুন কাজ শুরু করেছো বা করতে চাচ্ছ, তোমাদেরকে একটা কথা বলি। পরামর্শ সবাই দিতে পারে, কিন্তু দায়িত্ব নিজেকেই নিতে হয়। তুমি যে দায়িত্ব নিয়ে কাজ শুরু করেছো সেই দায়িত্বটা শুধু তোমারই। পরামর্শ আমিও দিব, আরও 10 জন মানুষও দিবে। তবে সব কিছুর একটা মালিক লাগে, বুঝেছো? মালিক ছাড়া কোনো কাজই করা সম্ভব হয় না।
কেমন একটা গল্প শোনাই তোমাদের। একটা গরু ঘাস খেতে খেতে বনের দিকে ছুটে গেল। তো বনে যেয়ে সে একটা বাঘের সাথে দেখা পেল। বাঘ তখন গরুকে দেখে দৌড় দিয়ে কাছে আসার চেষ্টা করলো। গরু ভয়ে দিল একটা দৌড়। দৌড়াতে দৌড়াতে গরু আরো বেশি বনের মধ্যে ঢুকে গেল। বাঘও পিছন পিছন ছুটলো। এক পর্যায়ে গরু একটা গর্তের মধ্যে ঝাঁপ দিল। সেই গর্তে ছিল প্রচুর কাদা। গরু লাফ দিয়ে গলা পর্যন্ত ডুবে গেছে, শুধু মাথাটা বের হয়ে আছে। বাঘও দিয়েছে লাফ, বাঘেরও একই অবস্থা, গলা পর্যন্ত ডুবে গেছে, শুধু মাথাটা বের হয়ে আছে। গরু তখন বাঘের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। বাঘ বলছে, এবার তোকে কে বাঁচাবে, এখন তো তোকে খাবো। গরু মুচকি মুচকি হেসে বলে, তুই আমাকে কি খাবি, তোর কি মালিক আছে? আমার মালিক আছে। আমার মালিক যখন দেখবে যে রাত হয়ে গেছে, আমি এখনো বাড়িতে যাইনি, আমার মালিক খুঁজতে খুঁজতে ঠিক এই জায়গায় চলে আসবে আর আমাকে উঠিয়ে নিয়ে যাবে। আর তোকে যখন দেখবে তখন কি হবে তোর অবস্থা? তুই একটা হিংস্র প্রাণী, গ্রামবাসীকে ডেকে তোর বারোটা বাজাবে আর আমাকে ঠিকই উঠিয়ে নিয়ে যাবে। তখন বাঘ ভয় পেল, ভাবলো যে ঠিক তো, আমি কিভাবে উঠবো, আমার তো মালিক নেই, আমাকে কে বাঁচাবে? আর গরুর মালিক ঠিক খুঁজতে খুঁজতে রাত হয়ে গেছে, চলে এসেছে সেই গর্তের পাশে। এসে গরুকে দেখে গ্রামবাসীকে ডেকে ওকে টেনে তুলে বাঘটাকে ঠিকই মারলো। তো সব কিছুর মালিক লাগে, হ্যাঁ, মালিক ছাড়া কোনো কাজই করা সম্ভব নয় আপুরা। আপনি যেই কাজটাই করেন না কেন আপনার একটা মালিক লাগবে। আমার প্রত্যেকটা কাজ আমি আমার হাতে দেখাই, কিন্তু আমার পেছনে আমার একটা মালিক থাকে, যে মালিক আমাকে সব কিছু মেনটেন করতে সহযোগিতা করে। কিভাবে ম্যাচিং করলাম, কিভাবে ছাপ দিলাম, কিভাবে আয়রনটা করলাম, কিভাবে ডেলিভারিটা করলাম। এই যে এখন যখন আমি কাপড় কাটছি, সে কিন্তু ঠিকই মেয়েকে সামলাচ্ছে, মেয়েকে নিয়ে শুয়ে পড়েছে। মেয়ে আমার ঘুমিয়ে গেছে, একটু আগেই আমার পেছন পেছন ঘুরঘুর করলো। আর কাপড় কাটতে অনেক সময়ও লাগে। এখানে আমি যে ড্রেসটা কাটছি আপুরা, আমি এতক্ষণ কি বকবক করেছি জানি না, আমি কমপ্লিট করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখানোর সময় তখন মাপগুলো বলে দেব। এখন আমি টিউটোরিয়াল ভিডিও দিই না, কারণ আমি এভাবে বোঝাতে পারি না, সেই জন্য আমি কিভাবে কাজ করছি খালি সেভাবে আমি দেখাতে ভালোবাসি। আর একটা কথা হচ্ছে এটা যে 10 জন মানুষের সাথে যদি আমি কথা বলি, এখান থেকে 2 জন মানুষ আমার ভুল ধরার জন্য বসে থাকবে। 10 জন মানুষই যে আমার প্রশংসা করবে সেটা না, দুইজন মানুষ আমার ভুল ধরবে, ভালো দিক খারাপ দিক সব দিকেই। এতদিন ধরে যখন বিজনেস করছি তখন সব মানুষই আমার চেনা আছে। দু একজন মানুষের সাথে কথা বলেই বোঝা যায় যে সে কেমন। যেমন আপনারা বুঝতে পারেন যে আমি কেমন। আমি কিন্তু খুব সরল মানুষ না আপুরা। আপনারা অনেকেই বলেন মুক্তা আপু আপনি খুব সরল, সব কথা বলে ফেলেন। না আপু, সব কিছুর মধ্যে স্বার্থ থাকে। আমার কথা বলার মধ্যেও স্বার্থ আছে, আমার ভিডিও দেখানোর মধ্যেও স্বার্থ আছে। অনেক সরলতা নিয়ে বিজনেস হয় না আপু। এখানে আমি বিজনেস করতে বসেছি, আপনার সাথে যখন আত্মীয়তা করব সেটা তো আলাদা বিষয়, আপনি আমার বাসায় বোন হয়ে আসবেন, চা খাবেন, নাস্তা খাবেন, গল্প করবেন। আর যখন আপনার কাছে আমি ড্রেস বিক্রি করতে বসবো তখন শুধু আপনি ক্রেতা আর আমি বিক্রেতা। যারা আমাকে ড্রেসের অর্ডার করেছেন প্রিয় বোনেরা, আপনারা ভয় পায়েন না, আপনাদের ড্রেসগুলো আমি যেভাবে অর্ডার নিয়েছি সুন্দর করে বানিয়ে দেব। আর 7 দিন অর্ডার নেব, হ্যাঁ, 7 দিন পরে থেকে আপাতত আর অর্ডার নিব না। আজকে যখন আমি ভয়েস ওভার করছি তখন 29 তারিখ, ভিডিওটা কবে যাবে জানি না, 30 তারিখেও যেতে পারে, আবার 1 তারিখেও যেতে পারে। তো ডিসেম্বরের 5-6 তারিখ পর্যন্ত আমি অর্ডার নিব। এরপরে আমি দেখব যে আর অর্ডার নিতে পারবো কিনা, হয়তো বা স্টপ রাখবো। কিছুদিন পরে যদি সম্ভব হয় তখন আবার নেব। এমনিতেই আমার মিনহাজুলের এবার এসএসসি পরীক্ষা, ও পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, আমাকে একদমই হেল্প করতে পারে না বাবাটা আমার। আর ও পড়াশোনা ঠিকভাবে করছে কিনা, পরীক্ষাগুলো ঠিকভাবে দিচ্ছে কিনা সেটাও আমাকে খেয়াল রাখতে হয়। তো যাই হোক আমার প্রিয় বোনেরা, আমি অনেক কথা বলে ফেলেছি আজকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।